আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা করসলের জন্য খুব রিকোয়েস্ট করছিলেন তাদের জন্য আজকে করসলের নতুন কালেকশন চলে আসছে। আর করসলের যারা বড় গাছ নিতে চান, আমাদের এখানে এখন বড় গাছ, ছোট গাছ এবং সব ধরনের চারা চলে আসছে। করসলের এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের সঙ্গে যে পাতা আছে আপনারা নিলে ৩ মাস মতো আপনারা শুধু গাছের পাতাই খেতে পারবেন, এত বড় গাছ আছে। আর এদিকে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা ৭ ফিট পর্যন্ত আছে। এই পাশে আমাদের ৭ ফিটের অনেক বড় চারা রয়েছে। এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, এটা হইতেছে আপনার ২,০০০ টাকা করে পড়বে। ক্যান্সারের জন্য করসলের পাতা সংগ্রহ করতেছেন অনেকে, কিন্তু সঠিকভাবে পাতা পাচ্ছেন না অথবা পাতা নিয়ে আপনারা শুকায় খেতে হচ্ছে, তাদের জন্য এই বড় গাছগুলো নেওয়া সবথেকে ভালো হবে। কারণ আপনারা একটা গাছ লাগায় রাখলে এই গাছ থেকে যে পাতাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, প্রতিদিন একটা দুইটা করে পাতা তুলে আপনারা চায়ের সঙ্গে বা গরম পানির সঙ্গে খেতে পারবেন। আর এই পাশে দেখো, এই পাশে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো যারা স্থায়ীভাবে লাগাতে চাচ্ছেন, যে স্থায়ীভাবে একটা বড় গাছ হবে আপনাদের এবং সেই গাছ থেকে আপনারা নিজে সংগ্রহ করতে পারবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তারা যদি পাতা নিতে চায় তাদেরকেও পাতা আপনারা দিতে পারবেন। তারা এই চারাগুলো নিতে পারেন। আমাদের এইখানে চারার মূল্যটা নির্ধারণ হয় আসলে গাছের সৌন্দর্য এবং সাইজের উপরে। সবসময় তো বড় চারা থাকে না। আমাদের এখানে ৩ থেকে ৪ ফিটের যে চারাগুলো আছে এগুলো আপনার ১,০০০ টাকার মতো পড়বে। আবার এই পাশে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন যে আপনার ৫ ফিট মতো, কিন্তু প্রচুর ঝাপটি এবং ডালপালা আছে, এগুলো আপনার ১৫০০ করে পড়বে। এবং সেই সাথে আপনারা চাইলে আমাদের এখান থেকে পাতা সংগ্রহ করতে পারবেন। আমরা পাতাগুলো কিভাবে ডেলিভারি করে থাকি, আমাদের এখান থেকে চাইলে আপনারা ১ কেজি, ২ কেজি, হাফ কেজি, ২৫০ গ্রাম করে পাতা সংগ্রহ করতে পারবেন। পাতার দামটা সবসময় আপ ডাউন করে, ২০০০ ২৫০০ পর্যন্ত আপ ডাউন হয়। যখন পাতা সরবরাহ কমে যায়, আমরা পাতা পাই না, সেই সময় ২৫০০ করে পাতা সংগ্রহ করতে হয়। আর পাতাগুলো আমরা সরাসরি স্টেড ফাস্টে এরকম প্যাকেটিং এর মাধ্যমে পাঠিয়ে দিই। এইখানে আমাদের ১ কেজি পাতা আছে। এই পাতাটা আমরা রাজশাহীতে এই পাতাটা যাবে। তো আপনারা করসলের চারা সংগ্রহের জন্য আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। রাজবাড়ী জেলার পাংশা থানা। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে ০১৭১১-৫৭০৭৮৬।